আসসালামু আলাইকুম দর্শক, গণমাধ্যম কর্মীদের জন্য অত্যন্ত একটি দুঃখজনক খবর। রাহানুমা সারা, বয়স মাত্র 32, তিনি জিটিভি টেলিভিশনের নিউজরুম এডিটর ছিলেন। তার একটি দুঃখজনক মৃত্যু। গত রাত 2টার পর তার লাশ ভেসেছিল হাতিরঝিল পানিতে, সেখান থেকে উদ্ধার করা হয়। কিভাবে তিনি মারা গেছেন এটি এখনো জানা যাচ্ছে না। পুরো বিষয়টি রহস্যে ঘেরা। রাহনুমার স্বামী বলছেন যে তিনি পানিতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন, আর পুলিশ এখনো নিশ্চিত না যে তিনি আত্মহত্যা করেছেন নাকি তাকে কেউ হত্যা করেছে। ময়নাতদন্ত প্রতিবেদন পাওয়ার পর বিষয়টি পরিষ্কার হবে। রাহনুমার স্বামীর নাম সায়েদ শুভ্র। তারা রাজধানীর কল্যাণপুরে ভাড়া বাসায় থাকতেন। রাহনুমার বাবার নাম বখতিয়ার শিকদার, বাড়ি নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায়। দুই বোনের মধ্যে রাহনুমা ছোট ছিল। আমার কাছে খারাপ লেগেছে রাহনুমার যেই বিভিন্ন ছবি দেখছি, তার সহকর্মীরা শোক জানাচ্ছেন। তার মধ্যে সেই মাথায় তার ব্যান্ড ছিল বাংলাদেশের পতাকা সম্বলিত, হাতে পতাকা। তার মানে বোঝা যাচ্ছে সাম্প্রতিক যেই গণ আন্দোলন ছিল, ছাত্র আন্দোলন ছিল, সেই ছাত্র আন্দোলনে তিনিও শরিক হয়েছেন। তিনি চাকরিরত থেকেও একজন সংবাদকর্মী হিসেবে জিটিভির মতন টেলিভিশনে কাজ করেও তিনি এই আন্দোলনে ছিলেন, এটা পরিষ্কার। তার পোশাক আশাক এবং তার যেই ব্যান্ড থাকার কারণে এটি মোটামুটি পরিষ্কার হয়েছে। খুবই দুঃখজনক এই ধরনের মৃত্যু আসলে খুবই প্রত্যাশিত না। যেটি বলা হচ্ছে যে দিবাগত রাত 1:45টার দিকে রাহনুমাকে নিথর অবস্থায় হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসেন পথচারীরা। পথচারীরাই তাকে উদ্ধার করেছে। পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। তার লাশ কলেজের মানে মেডিকেল কলেজের মর্গে রাখা হয়েছে। হাতিরঝিল থানার ওসি বলছেন যে হাতিরঝিল লেকের পানিতে রাহনুমার নিথর দেহ ভাসছিল। পথচারীরা দেখে তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। সেখানেই তাকে মৃত ঘোষণা করা হয়। এটা আত্মহত্যা নাকি হত্যা, তার লাশের ময়নাতদন্ত প্রতিবেদন পেলে দেখা যাবে। তার বাবা নোয়াখালী থেকে ঢাকায় এসেছেন, তিনি থানায় যে অভিযোগ দেবেন সেভাবে ব্যবস্থা নেওয়া হবে। তার স্বামী সায়েদ শুভ্র বলছেন, গতকাল রাহনুমা অফিসে গিয়েছিলেন, রাতে বাসায় না ফিরে এক ব্যক্তিকে দিয়ে বাসা ভাড়ার টাকা পাঠিয়ে দেন। চিন্তা করেন, মানে সে আত্মহত্যা হোক বা হত্যা হোক, তার আগে তিনি তার দায়িত্বটা সম্পন্ন করেছেন যে বাসা ভাড়ার টাকা পাঠায় দেন। তিনি তাকে তখন ফোন করেন যে কেন টাকা পাঠাইছে বাসায় না এসে। তখন রেহনুমা বলেন যে তিনি ব্যস্ত আছেন, এই বলে ফোন রেখে দেন। বিগত রাত 3টার দিকে তিনি খবর পান রাহনুমা হাতিরঝিল লেকের পানিতে ঝাঁপ দিয়েছেন। ঢাকা মেডিকেল কলেজে গিয়ে তিনি রাহনুমার লাশ দেখতে পান। আমার কাছে এটাও একটু অবাক লাগে যে যখন বলছেন যে তিনি ব্যস্ত আছেন বলে ফোন রেখে দেন এবং রাত্রেবেলায় টাকা পাঠায় দেন, এটা নিশ্চয়ই স্বাভাবিক না। এরকম যে প্রতিনিয়ত মানে লোক দিয়ে টাকা পাঠাতেন সেটা তো স্বাভাবিক না। এত রাতে ফিরে না আসাটাও তো স্বাভাবিক ঘটনা না। তাহলে সায়েদ শুভ্রর মনে কেন প্রশ্ন জাগলো না যে এখানে অস্বাভাবিক কিছু আছে? ঠিক আছে, আমি আবার চেষ্টা করি, অথবা আমি নিজে সেই টেলিভিশনে যাই, যে দেখে আসি যে কি অবস্থা, কেন এটি হচ্ছে। এইটার আমি কোনো উত্তর আমি অন্তত কোনো রিপোর্টে পেলাম না। সায়েদ শুভ্র বলছেন যে প্রেম করে 7 বছর আগে তারা পরিবারকে না জানিয়ে বিয়ে করেছিলেন, তাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি হয়নি। তবে বেশ কিছুদিন আগে থেকে রাহনুমা আলাদা হয়ে যেতে চাইছিলেন। তারা কাজী অফিসে গিয়ে বিবাহ বিচ্ছেদ সম্পন্ন করতে চেয়েছিলেন, তবে দেশের পরিস্থিতির কারণে তা আর করা হয়নি। তার মানে বোঝা যাচ্ছে যে সামথিং তার মনের মধ্যে অশান্তি, স্বামীর সাথে ঘর করতে চাচ্ছিল না, নতুন কোনো সম্পর্ক হতে পারে, সেই সম্পর্ক হয়তো কোনো নির্দিষ্ট কোনো রূপ নিচ্ছিল না, কোনো একটা কিছু ঘটেছে। নতুবা সায়েদ শুভ্র কেন এত বেশি মানে ইয়ে থাকলেন, যে একেবারে উদাসীন থাকলেন, যে বাসা ভাড়ার টাকা পাঠালো, ফোন করলো যে কেন টাকা পাঠানো হলো, বাসায় না এসে বললেন ব্যস্ত, টেলিফোন রেখে দিলেন। তখন তার কৌতূহল হলো না যে মানে তার মানে সামথিং রং, বোঝা যাচ্ছে যে এখানে কিছু একটা আছে। তো কিছু একটা আছে, যাই হোক সেই রহস্য হয়তো উদ্ঘাটন হবে, প্রকৃত ঘটনাটা কি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এরকম একজন নারী কর্মী, গণমাধ্যমে আমাদের নারী সাংবাদিকদের খুব দৃঢ় অবস্থান নেই, আবার সে বেশ যে সচেতন একজন, যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন করেছে, তার চিহ্ন তার শরীর বহন করে, তার এরকম মৃত্যু নিঃসন্দেহে গণমাধ্যম কর্মীদের জন্য একটি দুঃখজনক এবং তার সহকর্মীরা আজকে সোশ্যাল মিডিয়াতে এসে তার জন্য শোক প্রকাশ করছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।